বন্ধুরা নমস্কার। বিষয় ভেকের মতো মন। বন্ধুরা, ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের সতর্ক করে দিয়ে একটি কথা বলেছেন যে দেখো, ভেকের মতো যদি মনটি না হয় তাহলে ক্রমশ তার স্খলন হয়। অর্থাৎ কিনা এই আমরা যারা ভেক ধারণ করি, কেউ গেরুয়া বস্ত্র ধারণ করি, কেউ সাদা বস্ত্র ধারণ করি, কেউ লাল বস্ত্র ধারণ করি, কি না এগুলো চরম আধ্যাত্মিকতার প্রতীক। যেমন যদি আমরা ধরে নিই যে গেরুয়া বর্ণের যে ভেক, এই ভেকের মধ্যে যে কি সাংঘাতিক তেজ এবং ত্যাগ লুকিয়ে আছে, আমরা যদি সেটা হৃদয়ের প্রতিটি রক্তবিন্দুর দ্বারা যদি অনুভব করতে পারি, তাহলে কখনো প্রকৃত যোগ্য না হওয়া পর্যন্ত ওই ভেকটি অঙ্গে ধারণ করা তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত করতে পারবো না। বন্ধুরা, এই যে যারা সাধু সন্ত হন, তারা যে কিরকম চরম কৃচ্ছ সাধন করেন, যারা তা জানেন তারা বুঝতে পারেন যে হ্যাঁ, এই মানুষটি গেরুয়া ধারণের অধিকারী। আর ঠাকুরের কথায় বলতে হয়, তার কখনো স্খলন হবে না। কিন্তু বন্ধুরা, কিছু মানুষ আছেন, ঠাকুর একটা মজার করে গল্প করেছিলেন এরকম যে একজন এরকম ভেক ধারণ করে সংসার ছেড়ে চলে গেছেন। তারপরে প্রথম প্রথম তার ভেতরে ভেতরে কি আত্মসুখ, দেখো সংসারকে দেখিয়ে দিলাম, দেখলে। তারপর কিছু কালের মধ্যেই সে সংসার পীড়িত হতে শুরু করল। আশায় রয়েছে যদি একটি চিঠি আসে, যদি একটি চিঠি আসে, মান নিয়ে এবার তখন ফিরে যাব।
ওগো এবার ফিরে এসো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সে ভেক ছেড়ে দিয়ে পালালো সংসারে। আমরা মায়ামোহর দ্বারা তাড়িত হয়ে না, সন্ন্যাসীর কিচ্ছু সাধনের কথা না জেনে কেউ কেউ না ওই ভেকের আশ্রয় নিয়ে মানুষকে ঠকাচ্ছি। ভেতরে পেছনে ঠাকুর দেবতার সেই ছবি ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে দেখাচ্ছি, দেখো আমি কিরকম ভক্ত, কিরকম আধ্যাত্মিকতায় আমি স্নান সিক্ত হয়ে গেছি, আমার মধ্যে কি পবিত্রতা এসেছে। ঠাকুরের ওই কথা, ভেকের মতো মনটি না হলে ক্রমশ তার স্খলন হয়। তখন আস্তে আস্তে না তার ভেতরের স্বরূপটি নিজে থেকেই বেরিয়ে আসে। এমনভাবে নিজেকে প্রচার করবার ফন্দি ফিকির খুঁজতে থাকে যে একটা কলা পাউরুটি দান করছে, সেও ছবি তুলে ক্যামেরা নিয়ে যাচ্ছে। হয়তো কলা পাউরুটির যা দাম তার থেকেও বেশি দাম ওই যাই ক্যামেরাম্যানকে হায়ার করে নিয়ে গেছে, তুলে নিয়ে সে আবার নিজের টাইম লাইনে পোস্ট করে দিল। রাস্তার ধারে হয়তো কেউ বসে আছেন, যদি কেউ দয়া করে একটু ভিক্ষা দেয়, তার হাতে কিছু খাবার তুলে দিয়ে অমনি আবার সাষ্টাঙ্গে তার পায়ের উপর পড়ে গেছে, না না ছবি তোলো ছবি তোলো, সেই ছবি পোস্ট হয়ে গেল। যা করছে লোককে দেখানোর জন্য সেই ছবিগুলো আবার নিজে নিজে পোস্ট করছে। প্রচার, আত্মপ্রচার, এটি হলো তার নিজ হাতে হাড়ি, হাটে হাড়ি ভেঙে ফেলা। ভগবান সবগুলো দেখেন, মানুষ দেখেও চুপচাপ থাকেন, কিছু বলেন না। দেখেন যে কত দূর বাড়তে পারে দেখি। তারপর যখন এইভাবে হাটে হাড়ি ভেঙে যায় না, নিজের হাড়ি নিজেই তখন ভাঙে, নিজে যেমন ডাকডোল পিটিয়ে নিজের প্রচার করতে শুরু করে দেয়, ওই রকম ভাবেই তার পরিণতি হয়ে যায় এরকম।
ঠাকুর তো তার জীবন দিয়েই দেখিয়েছেন, যা যা বলেছেন তাই তাই তিনি করেছেন। ধ্যান করবি বনে মনে কোণে, দান করবি ডান হাতে দান করবি, বাঁ হাতে টের পাবে না। সকল ধর্মে তিনি সাধনা করে তবে বলেছেন। কি বলেছেন? যত মত তত পথ। অন্যের মুখে ঝাল খেয়ে তিনি কোনো মন্তব্য করেননি। জীবনকে তিনি যেভাবে দেখেছেন ঠিক সেইভাবেই তিনি আমাদের সেগুলো বলে লোক শিক্ষক রূপে আমাদের চোখ খুলে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যারা তার এই অমোঘ বাণীকে কেউ কেউ ভেকের আড়ালে স্বার্থ সিদ্ধির জন্য এইভাবে মানুষকে ঠকাচ্ছেন, ভগবানের দরবারে তার কিন্তু <laughs> দাঁড়াতে হবে। এবং ভগবানের দরবারে যাওয়ার আগে মানুষের দরবারে তাকে জবাব দিয়ে যেতে হবে। এই জন্য যা নয় তা সাজ পোশাক দিয়ে দেখাতে নেই, মহাপাপ। যেমন একটা ছোট্ট উদাহরণ দিলে বোঝা যায়, কেউ যদি এখন শখ করে ওই পুলিশের পোশাক পরে, মিলিটারির পোশাক পরে দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, এখন পাঁচজন এরকম স্যালুট দিচ্ছে, পাঁচজন ভাবছে ওরে বাবা হয়তো মিলিটারির লোক, আর্মির লোক, কিংবা হয়তো পুলিশের লোক, এটা সমূহ করলো। সে ওই যে আত্মসুখটুকু সাময়িকভাবে পেল, কিন্তু তার খেসারত তাকে দিতে হবে। মানুষ যেই মুহূর্তে জানতে পারবে না এটা কিন্তু ফেক, তখন মানুষ হাসি ঠাট্টা করবে, তাকে মজা মস্করা করবে তাকে নিয়ে। এই জন্য কখনো যা নয় সাজ পোশাক দিয়ে তা প্রকাশ করতে নেই, এতে বিপদ হয় মানুষের। ঠাকুর এটি আমাদের সাবধান করে দিয়ে বলে গেছেন। নমস্কার বন্ধুরা।